দাঁড়ান, ভিডিওটা স্কিপ করার আগে নিজের সম্বন্ধে দুটো চারটে ইনফরমেশন কিন্তু শুনে যাওয়ার চেষ্টা করুন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় এই ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। নাম্বার 1, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু প্রচুর গুণের জায়গা দেখতে পাই। নাম্বার 1 গুণ যদি ধরতে হয় তাহলে মেষ রাশির জাতক জাতিকারা ভীষণ কর্মঠ, ভীষণ রকম পরিশ্রমী হয় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা। দ্বিতীয়ত, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মানুষকে সঠিক পথ দেখানো, মানুষকে কিন্তু সঠিক পথের দিশা দেখানো, এই রকম একটা জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই। এরা মানুষকে চট করে কিন্তু একদম ভুল পথে পরিচালিত এরা কিন্তু করতে পারে না। তৃতীয়ত, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মানুষকে সাহায্য করার একটা প্রবণতা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যায়। চতুর্থত, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু মানুষকে ভীষণ রকম বিশ্বাস করতে কিন্তু ভালোবাসে, মানুষকে ভীষণ রকম কিন্তু ভরসা করে মেষ রাশির জাতক জাতিকারা। এবং অনেক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা মানুষকে কিন্তু চট করে কোনো বিষয়ে না বলতে পারে না। এই যে গুণগুলো মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে এগুলো সব পজিটিভ গুণ, কিন্তু কোথাও মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দু চারটে কিন্তু নেগেটিভ গুণ আমরা দেখতে পাই। তার মধ্যে প্রধান যে নেগেটিভ গুণ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত। যে কোনো ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো সিদ্ধান্ত কিন্তু এরা খুব চট করে নিয়ে নেয়। এরা প্রথমে কুয়োয় ঝাঁপ মারে, তারপর চিন্তা করে কেন আমি ঝাঁপ মারলাম। এই যে মেষ রাশির জাতক জাতিকাদের হঠকারী সিদ্ধান্ত, এটা একটা নেগেটিভ পয়েন্ট কিন্তু। দ্বিতীয়ত, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু চট করে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু রেগে যান, বা ছোট একটা জায়গায় কিন্তু এরা চট করে একটা রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এই যে গুণগুলো, নেগেটিভ গুণগুলো মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে, এই জায়গাগুলোকে কিন্তু আইডেন্টিফাই করার জায়গা ভীষণ প্রয়োজন রয়েছে এই সময়কালে। কেন প্রয়োজন রয়েছে? তার কারণ লগ্ন এবং অষ্টম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের ফোর্থ হাউস থেকে এবার ফিফথ হাউসে সঞ্চার করতে যাচ্ছে। অত্যন্ত পজিটিভ জায়গায় মঙ্গল কিন্তু সঞ্চার করছে এবং এমন একটা রাশিতে সে সঞ্চার করছে যেখানে কিন্তু তার নেচারের সঙ্গে মিলে কিন্তু একটা ফল বা একটা পজিটিভ ফল কিন্তু মঙ্গল এখান থেকে কিন্তু দেওয়ার চেষ্টা করে। কিন্তু সমস্যাটা হলো এখানে কিন্তু অবস্থান করছে কেতু। এখানে আমরা মঙ্গলের সঙ্গে কেতুর একটা অবস্থান আমরা কিন্তু পেতে চলেছি পঞ্চম ভাবের ওপরে। অনেক জায়গায় অনেক ভিডিওতে মেষ রাশির জাতক জাতিকারা শুনে থাকবেন যে মঙ্গল কেতু বন্ধুপূর্ণ প্ল্যানেট। দেখুন, একটা কথা বিশ্বাস করার চেষ্টা করবেন, প্রথম কথাই হচ্ছে এই জোডিয়াকে কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর বন্ধু, কোনো প্ল্যানেট কোনো প্ল্যানেটের বন্ধু নয়, এটা একদম ফালতু কথা। এখানে কোনো বন্ধুত্বের কোনো জায়গা নেই। মঙ্গল কেতুর এই কনজাংশন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি ফল প্রদান করবে আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দুটো চারটে প্রতিকার মেষ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, কারণ এই 6ই জুন থেকে আর 28 জুলাই 2025 এই সময়ে কিন্তু মঙ্গল কেতুর একটা কনজাংশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, যার পরিপ্রেক্ষিতে আপনাদের ক্ষেত্রে দুটো প্রতিকার বিশেষভাবে মেনে চলবেন। এক নম্বর প্রতিকার, মেষ রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু জপ করার চেষ্টা করবেন, পাঠ করার চেষ্টা করবেন। তাতে দেখবেন নিজেকে কিন্তু একটা এক্সট্রা প্রোটেকশন মেষ রাশির জাতক জাতিকারা দিতে পারছেন। কারণ দ্বাদশে শনি অবস্থান করছে, আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের এই মুহূর্তে শনির সাড়ে সাতির প্রথম পর্ব চলছে, অর্থাৎ এই মুহূর্তে মঙ্গল কেতুর পঞ্চম ভাবেও কনজাংশন চলছে। এখানে কিন্তু মহামৃত্যুঞ্জয়টা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে।
দ্বিতীয়ত, চেষ্টা করবেন অন্ততপক্ষে সোমবারগুলো মহাদেবের কিন্তু অভিষেক করার, মহাদেবকে দুধ গঙ্গা জল দিয়ে কিন্তু অভিষেক করার চেষ্টা করবেন, বেলপাতা দিয়ে কিন্তু অবশ্যই অভিষেক করার চেষ্টা করবেন। তাতে দেখবেন মেষ রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে নিজেকে কিন্তু একটা প্রোটেকশন আপনারা কিন্তু ভীষণ ভালোভাবে দিতে পারছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 6 জুন থেকে 28 জুলাই 2025, 2025-এর এই সময় পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গল কেতুর কনজাংশনের ফলে কি কি ফল পাবেন তার আগে বলে দিই, মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করে আপনার অষ্টম ভাবের ওপর, আপনার একাদশ ভাবের ওপর এবং দ্বাদশ ভাবের ওপর কিন্তু দৃষ্টি প্রদান করবে এবং এই দ্বাদশ ভাবে মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু পড়ছে। এখানে একটা বিষয় জেনে রাখুন, মঙ্গলের ফোর্থ দৃষ্টি মানে কোথাও গিয়ে কিন্তু রিপ্রেজেন্ট করে কি, এখানে কিন্তু একটা প্রোটেকশনের জায়গাকে কিন্তু ইন্ডিকেশন দেওয়া হয়। অষ্টম ভাব মানে কোথাও গিয়ে একটা অ্যাকশনের জায়গাকে কিন্তু দেখা হয়। তার মানে মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনার দ্বাদশ ভাবে বসে থাকা শনির ওপর কিন্তু পড়তে চলেছে এবং এই মুহূর্তে শনি থেকে মঙ্গল কিন্তু অবস্থান করছে ষষ্ঠ ভাবের ওপর। এই দুটো জায়গা মাথায় রাখার চেষ্টা করবেন, ভিডিওর মধ্যে এই দুটো জায়গা ভীষণ ইম্পর্টেন্ট থাকবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই পঞ্চম ভাবে মঙ্গল কেতুর এই অবস্থান আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মের জায়গাকে কিন্তু প্রথমে দেখে নেওয়ার চেষ্টা করবো। আর প্রথম জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কর্মের ক্ষেত্রে কিন্তু একটা লাইফ চেঞ্জিং ইভেন্ট কিন্তু ঘটতে চলেছে। হয়তো আপনি যেটা এক্সপেক্ট করেননি কর্মক্ষেত্রের জায়গায়, আপনি হয়তো এতটা ভালো পজিশন এক্সপেক্ট করেননি, এতটা ভালো প্রমোশন আপনি এক্সপেক্ট করেননি, বা এমন কিছু ঘটনা যেটা কিন্তু আপনি এক্সপেক্ট করেননি কিন্তু মিরাক্কেললি সেটা কিন্তু একটা ঘটে যাওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। এখানে একটা তথ্য কিন্তু বলে রাখার চেষ্টা করি, এইখানে মেষ রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে কর্মক্ষেত্রে হঠকারী সিদ্ধান্তের ফলে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে পারেন। যেমন কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে হয়তো একটু সমস্যা আপনাদের তৈরি হলো, আপনারা হঠাৎ করে রিজাইন দিয়ে দিলেন বা কোনো কিছু চিন্তা ভাবনা বা আগু পিছু চিন্তা ভাবনা না করে এই মুহূর্তে কর্ম পরিবর্তন করার একটা প্রচেষ্টা আপনারা করে ফেললেন। এই জায়গাগুলো মেষ রাশির জাতক জাতিকাকে আমি অন্তত বলবো একটু শান্তভাবে একটু ঠান্ডা মাথায় কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। আপনাদের ক্ষেত্রে যারা ডোমেন পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই এই সময়কালে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এইখানে কিন্তু থাকতে চলেছে। দেখুন, অষ্টম ভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে, তার মানে কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শত্রুর ওপর কিন্তু আপনি একটা কর্মক্ষেত্রে রিয়াকশন নিতে পারেন। শত্রুকে কিন্তু এই মুহূর্তে অনেকটা কন্ট্রোল করতে পারেন যদি আপনি মাথাকে ঠান্ডা রাখেন। আর মাথা যদি আপনি গরম করে ফেলেন সেক্ষেত্রে শত্রুরা আপনাকে কিন্তু আক্রমণ করতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। অর্থাৎ মাথা ঠান্ডা মানে আপনি কিন্তু আপনার শত্রুকে এই মুহূর্তে অনেকটা কন্ট্রোল মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অন্তত কিন্তু করে ফেলতে পারছেন। আবার দেখুন, এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন একাদশে দৃষ্টি রয়েছে, তার মানে আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে এমন কিছু প্রমোশন বা এমন কিছু ইনক্রিমেন্ট কিন্তু হতে পারে বা আটকে থাকা টাকা পয়সাও কিন্তু কর্মক্ষেত্রে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফলের মধ্যে আপনি ফেলতে পারেন।
আবার দ্বাদশ অর্থাৎ দ্বাদশ ভাব শনিদেবের ওপর থেকে কিন্তু দৃষ্টি প্রদান করছে, তার মানে একাধারে মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী বা অনেক সময় কিন্তু স্টেট চেঞ্জ হওয়া, আপনারা যারা বিদেশে অ্যাপ্লাই করছিলেন সেখানে কিছু সুযোগ পেয়ে যাওয়া, এই জায়গাগুলো যেমন থাকবে, আবার মঙ্গলের যেহেতু শনির ওপর দৃষ্টি থাকছে সেখানে আবার একটা কিন্তু অ্যাকশনের জায়গা তৈরি হবে, যেখানে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধানতার সহিত চলতে হবে। যেমন এই মুহূর্তে কিন্তু আপনার অ্যাকশন, আপনার কিন্তু আপনি কি তৈরি করছেন বা আপনি এই সময় কি চিন্তা ভাবনা করছেন সেগুলো নিয়ে কিন্তু অত্যন্ত অত্যন্ত আপনাকে কিন্তু এই মুহূর্তে একটা চেপে থাকার প্রবণতা তৈরি করতে হবে। কারণ মেষ রাশির জাতক জাতিকারা মানুষকে বিশ্বাস করে, আগেই বললাম। তো কালিগসের সঙ্গে আপনি হয়তো শেয়ার করে ফেললেন যে আমি এই জায়গায় ইন্টারভিউ দিচ্ছি বা আমি এই জায়গার জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করছি, এই জায়গাগুলো হয়তো আপনি শেয়ার করে ফেলেন, আর যেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে সমস্যা তৈরি হলো। এইগুলো মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়কালে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, অন্তত কর্মক্ষেত্রের জায়গায়। কর্মপ্রাপ্তির জন্য ভালো সময় থাকছে এবং কর্ম পরিবর্তনের জন্য ভালো সময় থাকছে, তবে সেটা কিন্তু একটু বিচক্ষণতার সহিত, একটু চিন্তা ভাবনার সহিত মেষ রাশির জাতক জাতিকারা করার চেষ্টা করবেন। দেখুন ভরণী নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালে বেশ কিছুটা উন্নতির জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো কর্মক্ষেত্রের জায়গায়। কৃত্তিকা নক্ষত্র যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু যেটা এক্সপেক্ট করেনি এরকম কোনো প্রমোশন, ইনক্রিমেন্ট, এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে, কিন্তু হটকারিতা থেকে আপনাকে কিন্তু বেঁচে থাকতে হবে। অশ্বিনী নক্ষত্রের মানুষরা শত্রুকে অনেকটা কন্ট্রোল করে ফেলতে পারবেন, শত্রুকে আইডেন্টিফাই করে ফেলতে পারবেন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায়। কিন্তু কোথাও গিয়ে এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়তো আপনাকে একটু দূরে ট্রান্সফার করে দেওয়া হলো, দূরবর্তী স্থানে আপনি কিন্তু এই মুহূর্তে কর্ম নিয়ে চলে গেলেন, এই রকম কিছু জায়গা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা অন্তত পক্ষে কর্মক্ষেত্রের জায়গাটা করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন প্রথম কথাই কিন্তু এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু বিশেষত স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মাথা কিছুটা বেগড়াতে পারে। কেমন ভাবে বেগড়াবে? হয়তো আপনি একটা সাবজেক্ট নিয়ে হায়ার স্টাডিজের ক্ষেত্রে এগোচ্ছেন, আপনার হঠাৎ মনে হতে পারে এই সাবজেক্টে কোনো ফিউচার আমার নেই বা এই সাবজেক্টে আমি কিছুই করে উঠতে পারবো না, নিয়ে দুম করে আপনি সাবজেক্টটিকে চেঞ্জ করে ফেললেন। এই যে আপনার মাথার মধ্যে এরকম একটা ভ্রম তৈরি হলো, এই জায়গাটা থেকে কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের স্টুডেন্টরা কিন্তু একটু বেঁচে থাকার চেষ্টা করবেন। কারণ কোথাও গিয়ে আপনাদের মনের মধ্যে কিন্তু তৈরি হবে যে ডেফিনেটলি তৈরি হবে যে এই সাবজেক্টে আমাদের কোনো ভবিষ্যৎ নেই এবং এই ফিউচারে আমি সাবজেক্ট নিয়ে কিছু করতে পারবো না। এই যে চিন্তা ভাবনা থেকে কিন্তু এই আপনি চেঞ্জ করলেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা কিন্তু বিপর্যয় ডেকে আনতে পারে। সো এই সময় স্টুডেন্টরা, বিশেষত হায়ার স্টাডিজের স্টুডেন্টরা অবশ্যই এই সকল জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা অবশ্যই করবেন। কিন্তু এই সময়কালে দেখুন আপনাদের যদি বড় কোনো পরীক্ষা থেকে থাকে, অর্থাৎ 6 জুন থেকে 28 জুলাই, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের যদি কোনো বড় ধরনের কোনো পরীক্ষা থাকে, অল ইন্ডিয়া বেসিস কোনো এক্সাম আপনার থেকে থাকে, আপনাকে কোনো বড় ধরনের কম্পিটিশন ফেস করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারেন।
নিজেদের অধ্যাবসায়ের মাধ্যমে, নিজেদের পড়াশোনার প্রতি অ্যাট্রাকশনের মাধ্যমে আপনি কিন্তু এই জায়গাটা ক্র্যাক করে ফেলতে পারেন। প্র্যাকটিসের জায়গা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো হবে আপনাদের, এবং তার পাশাপাশি এই সময়কালে আপনাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট, বা যে ইনস্টিটিউশনে হয়তো আপনি এক্সপেক্ট করেননি, আপনি পরীক্ষা দিয়েছিলেন, যতটা রেজাল্ট আপনি এক্সপেক্ট করেছিলেন তার থেকেও হয়তো ভালো রেজাল্ট আপনি কিন্তু করে ফেলতে পারেন এই সময়। অতএব এই সময় নিজেদের এই হটকারী জায়গাটা থেকে কিন্তু স্টুডেন্টরা বিশেষত বিশেষত নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, নিজের ওপর আস্থা রাখবেন, নিজের পড়াশোনার উপর আস্থা কিন্তু অবশ্যই রেখে চলার চেষ্টা এই সময়কালে করবেন। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মূলত যে জায়গাটা বলবো, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে একটা অন্যমনস্কতা কিন্তু তৈরি হচ্ছে। পড়তে বসলেই নানা রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খেতে চলেছে, বা আপনি হয়তো পড়ছেন, পড়তে পড়তে আপনার কোনো বন্ধুর কথা মনে পড়ছে, বা বন্ধুর সঙ্গে কি কাজ করতে হবে পরের দিনকে, সেই রকম জায়গাগুলো আপনার মাথার মধ্যে কিন্তু স্ট্রাইক করছে। হয়তো পড়ছেন কিন্তু পড়াটা কিন্তু ভেতরে আপনার যাচ্ছে না। এই জায়গাগুলো স্টুডেন্টরা বিশেষত কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই এই সময়কালে কিন্তু করার চেষ্টা করবেন। খুব ভালো কিছু অ্যাডমিশন কিন্তু এই সময় হতে পারে স্টুডেন্টদের ক্ষেত্রে। কিন্তু আপনাদের ক্ষেত্রেও বলে রাখবো, বন্ধু কি করছে না করছে এই ব্যাপারে কিন্তু বেশি অ্যাট্রাকশন নিতে যাবেন না। আপনি নিজের পড়াশোনার উপর কনসেন্ট্রেট করার চেষ্টা করুন, সেটা বরং বেসিক লেভেল এডুকেশনের জন্য অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের এই পঞ্চম ভাবে মঙ্গল কেতুর অবস্থান কোথাও গিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন কিছুটা হটকারী সিদ্ধান্তের ফলে বিজনেসে আপনি লস করে ফেলতে পারেন। যেমন এই মুহূর্তে হয়তো কিছু অফারে মাল পেলেন আপনি বিজনেস ক্ষেত্রে, সেই পয়সাটাকে কিন্তু ইনভেস্ট করে আপনি হয়তো মালটাকে প্রচুর মাল এই সময় কিন্তু স্টক করে ফেললেন। এই যে জায়গাটা, দ্বিতীয়ত জায়গা, এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটি তৈরি হলো, আপনি হয়তো কারেন্ট বিজনেসটাকে কিছু সময়ের জন্য কিন্তু ব্লক করে আপনি নতুন বিজনেসের মধ্যে ইনভলভমেন্ট নিয়ে নিলেন। আবার এই সময় দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎই এমন কাউকে মাল পাঠিয়ে দিলেন যেখানে গিয়ে আপনার টাকাটা কিন্তু অনেক দিনের জন্য আটকে গেল। এই রকম যে জায়গাগুলো, এগুলো থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে একটু কিন্তু স্টেবল থাকার চেষ্টা আপনাদের এই সময়কালে করতে হবে। বিশেষত যারা হাই রিস্ক বিজনেসের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে যতটা কিন্তু আপনার মানে কি বলবো মানে আপনার ভার, ততটাই কিন্তু আপনি ভার নেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ভার এই সময় কিন্তু মেষ রাশির বিজনেস ক্ষেত্রে না নেওয়াটাই উচিত। আবার যারা এই মুহূর্তে ঋণ নিতে চাইছিলেন, হয়তো আপনার ঋণের প্রয়োজন একটা অ্যামাউন্টের, তার থেকে হয়তো ডবল অ্যামাউন্টের আপনি ঋণ নিয়ে ফেললেন। এই জায়গাগুলো থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ দ্বাদশে শনি রয়েছে, এই শনির ওপর মঙ্গলের দৃষ্টি রয়েছে। তার মানে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনাকে বিজনেস ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিতে গেলে একটু চিন্তা ভাবনা, একটু পজ হয়ে চিন্তা ভাবনাটা আপনি নেওয়ার চেষ্টা করুন, সেটা দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। এবং এখানে আপনার জন্মছকও যদি সাপোর্ট করে যায় তাহলে কিন্তু আপনি বেশ ভালো পরিমাণ একটা প্রফিট করে এই সময় বেরিয়ে যেতে পারেন। আপনার আনসার্টেন কিছু প্রফিট এই সময় কিন্তু হয়ে যেতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি হয়তো এক্সপেক্ট করছিলেন একটা ভালো ক্লায়েন্টের, সেই ক্লায়েন্টও কিন্তু আপনি এই মুহূর্তে গ্র্যাব করে নিতে পারেন আপনি মেষ রাশির জাতক জাতিকা হলে। সেগুলো অত্যন্ত ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। শুধুমাত্র আপনার ওপর ডিপেন্ড করছে আপনি কতটা অ্যাকশনে যাচ্ছেন, আপনার ওপর ডিপেন্ড করছে আপনি কতটা কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছেন। এই দুটো জায়গা আপনি করুন, আপনি ডেফিনেটলি কিন্তু বিজনেস ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা বেশ ভালো একটা ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। শুধুমাত্র নিজেকে একটু পজ করে চলতে পারলেই আমার মনে হয় এই সময়কালে বেশ একটা ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এবার চলে আসি মেষ রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রটা। দেখুন, আমি কিন্তু মনে হয় সেলফ প্রফেশনের ক্ষেত্রে মেষ রাশি যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বৃহস্পতি এই সময়কালের মধ্যে কিন্তু আপনাদের থার্ড হাউসে অবস্থান করবে। তার মানে কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকারা একটা জিনিস তো বুঝতে পারছেন যে এখানে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের কিন্তু নাম যশের জায়গা অনেকটা কিন্তু বৃদ্ধি পাবে। নাম যশের ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা বেটার ফলাফল পেতে পারেন। হয়তো মঙ্গল কেতুর ক্রসিং সিচুয়েশনটা আপনাকে কিন্তু কিছুটা বিপদের মধ্যে ফেলতে পারে বা কিছুটা সময় আপনাকে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে, কিন্তু তার আগে এবং তার পরবর্তী সময়গুলোতে আপনারা যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় পাবেন। এবং এই মুহূর্তে আর্টিস্টিক কাজে যুক্ত মানুষদের নামের প্রচার ভালো হবে, কাজের ক্ষেত্রে অনেকটা প্রচার আপনি কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এর পাশাপাশি প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু এখন মেষ রাশির জাতক জাতিকারা বেশ একটা ভালো ফলাফল তৈরি করতে পারছেন। এবং এই সময়কালে প্র্যাকটিস প্রফেশনের মানুষদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, কাজের চাপ কিন্তু উত্তরোত্তর অনেকটা কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু একটা জিনিসকে মাথায় রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে রেপুটেশন। কারণ কোথাও গিয়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার ক্লায়েন্ট আপনার রেপুটেশনকে কিন্তু হ্যাম্পার করার চেষ্টা করতে পারে, বা ক্লায়েন্ট এই সময় আপনার থেকে পরিষেবা নিল, সে কিন্তু অনেকটা বেটার বেনিফিটও আপনার থেকে পেল, কিন্তু কোথাও গিয়ে সে কিন্তু আপনার নামে গিয়ে একটা বদনাম করছে। এই জায়গাগুলো থেকে কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মানুষরা একটু সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এবার যে জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান, অর্থাৎ লগ্নপতি নিজে পঞ্চম ভাবে অবস্থান করছে এবং সেখানে সে কেতুর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। অষ্টম, একাদশ এবং দ্বাদশে তার দৃষ্টি রয়েছে। তার মানে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে বিশেষত লাভ রিলেশনশিপের জায়গাটা মেষ রাশির জাতক জাতিকারা একটু কিন্তু শান্ত থাকার চেষ্টা করতে হবে, বা এই মুহূর্তে লাভ রিলেশনশিপের জায়গা একটু কিন্তু উত্তেজনা যে কোনো কারণে তৈরি হতে পারে, বা নিজেদের মধ্যেই একটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। হয়তো ছোট সমস্যা কিন্তু একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেল। এই জায়গাটায় কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকাকে করতে হবে। এর পাশাপাশি যেটা মেষ রাশির জাতক জাতিকাকে করতে হবে সেটা হচ্ছে ভুল সম্পর্ক। এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভুল কিছু সম্পর্কের মধ্যে লিপ্ত হওয়ার কিছু সম্ভাবনা এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। অতএব ভুল সম্পর্ক থেকে এই মুহূর্তে কিন্তু বেঁচে থাকার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে যারা কিন্তু বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে অবশ্যই নিজেদেরকে এই মুহূর্তে কিন্তু সংযত রাখার চেষ্টা করবেন। স্পাউসের কোনো কথাবার্তাকে কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সন্তানের প্রতি কিন্তু ভীষণ কেয়ারফুল থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা, কারণ পঞ্চম ভাবেই মঙ্গল কেতুর কনজাংশন কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যারা কিন্তু সন্তানের সঙ্গে এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে বা কমিউনিকেশনের ক্ষেত্রে যদি গ্যাপ ঘটিয়ে ফেলেন, সেখানে কিন্তু একটা সমস্যা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে।
সন্তানের প্রত্যেকটি বিষয় এই মুহূর্তে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা নজর রাখার চেষ্টা করবেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, তাকে কাউন্সিলিং করার চেষ্টা করবেন এবং যতটা পারবেন তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক বা চেষ্টা করবেন এই মুহূর্তে তাকে যতটা আপনি ভরসা দিতে পারবেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো ফলাফল এই সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গায় মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হবে। তবে একটা জায়গা বলে রাখি, পারিবারিক ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের যদি কোনো কারণে কোনো শত্রুতা থেকে থাকে, যদি কোনো কারণে কোনো বিবাদ থেকে থাকে, সেটা যে কোনো কারোর সঙ্গে পরিবারে হতে পারে বা যে কোনো কারণে পরিবারে কিন্তু কোনো প্রপার্টি সংক্রান্ত কোনো লিটিগেশন জাতীয় জায়গা থেকে থাকে, সেখানে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা একটু সতর্ক থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই এই সময়কালে কিন্তু করার চেষ্টা করবেন। তা না হলে এই মুহূর্তে কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিছু লিগাল সমস্যা মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। চলে আসি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা। দেখুন, পঞ্চম ভাবে মঙ্গল কেতুর অবস্থান এবং অষ্টম ভাবে দৃষ্টি থাকছে, দ্বাদশে দৃষ্টি থাকছে, তার মানে এই মুহূর্তে এবং সাড়ে সাতিও এই মুহূর্তে কিন্তু কন্টিনিউ হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। তার মানে কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যে জায়গাগুলো থেকে আপনাকে বিশেষভাবে শারীরিক ক্ষেত্রে সচেতন থাকতে হবে, নাম্বার ওয়ান জায়গা, যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের অ্যাংজাইটি লেভেল বেশি আছে, হাইপার টেনশন যাদের ক্ষেত্রে কিন্তু বেশি আছে, যাদের মানসিকভাবে ডিপ্রেশন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু যাদের ক্ষেত্রে ডিপ্রেশন তৈরি হয়, এরা কিন্তু অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন এই সময়কালের মধ্যে। প্রপারলি এই সময় কিন্তু নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করবেন। দরকার হলে ডাক্তারি পরামর্শও কিন্তু আপনারা অবশ্যই নিয়ে চলার চেষ্টা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত জায়গায় চলে আসি, এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু কিছু অপারেশনের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। সেটা কিন্তু পজিটিভ জায়গায় থাকবে, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু অপারেশন সংক্রান্ত জায়গায় একটা ডিসিশন এই মুহূর্তে কিন্তু নিতে অবশ্যই অবশ্যই বাধ্য থাকবেন। দ্বিতীয়ত জায়গা, এই মুহূর্তে যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের কোনো ডাইজেস্টিভ সিস্টেমের জায়গা বা লোয়ার অ্যাবডোমেনের জায়গা যাদের ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব আছে, বিশেষত গল ব্লাডার রিলেটেড জায়গা, যাদের ক্ষেত্রে প্রস্টেট রিলেটেড জায়গা, যাদের জাতিকাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের জায়গা, এই জায়গাগুলো নিয়ে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা যথেষ্ট যথেষ্ট কিন্তু সতর্ক থাকার চেষ্টা শারীরিক ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তৃতীয়ত, মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে ড্রাইভিং, বাইকিং এইগুলো করার সময় কিন্তু সচেতন থাকবেন এবং যে সকল মেষ রাশির জাতিকারা বিশেষত এই মুহূর্তে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর সচেতনতা কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। এই সময়কালে সাবধানে হাঁটাচলা করবেন। এই সময়কালে বাথরুম যাওয়ার ক্ষেত্রেও ভীষণ সাবধানে হাঁটাচলা করাটা বিশেষত জাতিকা যারা কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ প্রয়োজন এই সময়কালে থাকতে চলেছে। তৃতীয়ত, মেষ রাশির জাতক জাতিকা যারা কিন্তু একটু এজেড মানুষ রয়েছেন, যাদের বিভিন্ন রকম আর্থারাইটিস জাতীয় সমস্যা রয়েছে, হাঁটুর ব্যথা বেদনা যাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে, কোমরে ব্যথা বেদনা যাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে, এজেড মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জায়গাগুলো নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে। কারণ কিছু কিছু জায়গায় এইগুলো কিন্তু ব্যথা যন্ত্রণার প্রকোপ এই সময় কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
একটা জায়গায় খালি এখানে বলবো, ফ্যামিলিগত শরীর স্বাস্থ্যের জায়গায় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মেষ রাশির জাতক জাতিকারা এই সময় সচেতন থাকার চেষ্টা করবেন। বিশেষত সন্তান যদি 8 বছরের ওপরে হয়ে থাকে এই সময়কালে আপনারা চেষ্টা করবেন তার সে যদি সাইকেল চালায়, সে যদি বাইক চালায়, সেক্ষেত্রে কিন্তু তার একটা খেয়াল রাখার, তার কিন্তু পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তি এই সময়কালে তৈরি হতে পারে। আবার এই সময়কালে তার কিন্তু হাঁটতে গিয়ে পা মুচকে যাওয়া বা কিছু কিছু ক্ষেত্রে তার কিন্তু পেটের কিছু সমস্যা এই সময়কালে কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যে মেষ রাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। জায়গাটা নিয়ে একটু সচেতন মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক। মঙ্গল কেতুর এই কনজাংশন খুব একটা ভয় পাওয়ার জায়গা নেই, শুধু নিজেদেরকে একটু কন্ট্রোল করুন। আমার মনে হয় মেষ রাশির জাতক জাতিকারা অনায়াসে এই সময়কে কিন্তু পার করে ফেলতে পারেন। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।